আজকে আমি পৌষ মাসের জন্য লেপা পোছা করব, কারণ পৌষ মাস চলে যাচ্ছে, তা লেপা পোছা না করলে তো হবে না। বাঙালিদের ওইটাই পৌষ মাসে পিঠে খাওয়া, লেপা পোছা করা, মানে গরুর পিঠা খাওয়ানো, তা এইসব তো রয়েছে। তা ওইটা পরে, তা আগে হচ্ছে আমার লেপা পোছার কাজ রয়েছে, সেগুলো করতে হবে। তা কাকিমা সকালে রান্নাবান্নার যোগ দিয়ে দিয়েছে আবার। আর এই দেখো আমি যাচ্ছি লেপতে, আগে লেপবো মন্দিরটা, তারপরে যে লেপবো উঠোনের সামনে দুয়ারের পাশে, কারণ সামনে তো এই যে দেখো আগামাথা বিছানো রয়েছে তিল, কারণ তিল কালকে তিনজনের লেবার নিয়েছিল, তা তারা এসে এই যে তিলটা নেড়ে দিয়েছে। তা রোদে জানি না 3-4 দিন তো থাকবে বলেছে, তা 3-4 দিন এরকম সামনে পরে থাকলে কেমন দেখো, পুরো মনে হচ্ছে কি ঘর বাড়ি পুরো বোঝানো বোঝানো এরকম দেখে মনে হচ্ছে না। তা যা হোক এটা থাক, আমি যাচ্ছি লেপা পোছা যোগদান দিতে, তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখতে। চলো আজকে ব্লগটি শুরু করি।
এই দেখো বালতি ভর্তি ফ্যান গুলিয়েছি, আমাদের না খালি ফ্যান জলই দেওয়া হয়। এদিকে গায়ে দোয়াতে ব্যস্ত হয়ে গেছে কাকিমা, এইটা দোয়ানো হয়ে গেছে জানো বড়টা, আর এই পাশেরটা এই যে দোয়াচ্ছে। তা আমাদের দুধ প্রায় দুটো মিশিয়ে 4 লিটার 4.5 লিটারই হয়, তার কারণ অন্য খাদ্য তো দেয় না, খালি ফ্যান জলই দিই, দানা টানা দিলে একটু বেশিই হয়। তো দোয়ানোর সময় কাকিমার সঙ্গে থাকা লাগে একজন, কারণ গরুটা খালি হাঁটাহাঁটিই করে।
তুলসীর বেদিটা পরে লেপবো। দেখো এই যে হচ্ছে তুলসী গাছের অবস্থাটা কেমন হয়েছে, গাছটা না পুরো বুড়ো হয়ে গেছে জানো। এই ফুলগুলো না কাটলে না গাছ বেশি দিন মানে ই থাকে না, বুড়ো হয়ে যায়, মানে বয়স হয়ে যায়, গাছ মরে যায়। তাই ফুলগুলো প্রথমে কাটবো, তারপর তুলসী গাছটা লেপবো। তাহলে তুলসী গাছ লেপার আগে চলে যাবো মন্দির লেপতে।
এই যে লেপা পোছার কাজে লেগে গিয়েছি আমি, কী করবো, উঠোনে ভর্তি তিল রয়েছে, উঠোন তো লেপবো না, তা মন্দির বারান্দাটা লেপে নিচ্ছি আগে, তারপর যে সামনে একটু গোবর দিতে হবে। মাটি আর গোবর মিশিয়ে দিয়ে লেপা পোছাটা করছি। থাকে না গো, গরুতে খালি নষ্ট করে দেয় সব, গরু সবসময় এরপর দিয়েই যায় মন্দিরের উপর দিয়ে। এই যে লেপে নিয়েছি এই পাশটা দেখো,
এই দেখো এটা বিলে আসছে, বিলে এটা আসছে যে সব ঠিক আছে, কিন্তু বিলের পাশে দেখো এই যে কী রয়েছে, বাঘ। এ কিন্তু আগে না দুটো তিনটে বিড়াল মেরে ফেলেছে জানো। আর ও ওই পাশে এসে আহারে মন্দির বারান্দা ঘুমাচ্ছে, দেখো ও ঘুমাচ্ছে আর এও ঘুমাচ্ছে। এ ঘুমায় রয়েছে বলে ঠিক পাচ্ছে না, না এত সময় ওরে ধাওয়ায় একদম ভালো। ঘুমা ঘুমা।
লেপা পোছা করলে কত সুন্দর দেখায় না, মানে পুজো পুজো লেগে গেছে এরকমই মনে হয়।
মন্দির লেপা পোছা করে এই যে চলে আসছি দুয়ারের সামনে গোবর দিতে। দেখো হান্ডি কুন্ডি নিয়ে সব নিয়ে চলে আসছি, লেপছি দুয়ারের সামনে। অনেকদিন গোবর দেয় না, আর বিচ্ছিরি ছিল। আর সঙ্গে দেখো এই যে 20 টাকার বড়ই এক কাকিমা এটা কি বিক্রি করে আমাদের গ্রামে, তা আমি শুনেছি, তাই যাচ্ছিলো, তা বললাম, তা যাওয়ার পথে এই যে দিয়ে গেল এই যে 20 টাকার বড়ই।
স্নান টান করে উঠলাম, দেখো আমাকে ধানগুলোর কি অবস্থা। এই দেখো সকাল থেকে আতা, আতা মানে পিসি বলে আমাদের, আর ওদের ভাষা বলে আতা, আতা মানে পিসি। তাই এই যে দেখো ধানগুলো, সব ধান এই যে উপর থেকে দেখো ধানের গজ হয়ে গেছে একদম, কি অবস্থা, পুরো সব পুরো চলতি মেরে একদম এই যে গাছ হয়ে গেছে একদম। উপরে একটা লেয়ার পড়ে গেছিলো, উপরে জরিতে ঢাকা ছিল, তবুও উপর থেকে ওরকম হয়ে গেছিলো। জলের কি ছেঁচলে কে নাকি বুঝতে পারিনি কেউ। ওখানে উপর থেকে এগুলো আলাদা করে দিচ্ছে দেখো, এই যে এখানেও গজ গজ হয়ে গেছে দেখো ধানে। ও তাই উপর থেকে এগুলো আলাদা করে রেখে এগুলো আতপ থাকবে, আর তলাগুলো সেদ্ধ করবে, না হলে না ভাত নষ্ট হয়ে যাবে। সেদ্ধ করার পরে চাউল ভাত রান্না করলে নষ্ট। এই দেখো সকালবেলায় দুটো ছেলে আসছে আমাদের এখানে কাজ করার জন্য। এরা কিন্তু কাজই করে, এরকম ছোট দেখলে কী হচ্ছে, এরা গতকালকে তিল নেড়ে দিয়েছে, আর এই যে আজকেও আসছে। এগুলো উঠান, সামনে উঠানটা পুরো পরিষ্কার করবে, তাই মানে মাটির ডেলা ডেলা হয়ে রয়েছে দেখো, তো এর উপরে কীভাবেই করবে, তাই এরা লেবেল করছে মাটিগুলো। আর যে গতকালকের ধানগুলো, গজালা ধানগুলো দেখো এই যে রোদে দেওয়া আছে, মানে বেশি গজগুলো সেগুলো আলাদা করে দেওয়া আছে, আর যেগুলো ভিজে ভিজে ছিল সেগুলো রোদে দেওয়া ছিল। সন্টু টিউশনের টাইম হয়ে গেছে, যাচ্ছি সন্টুকে আনতে। টিউশন ছুটি হয়ে গেছে আজকে 5টার সময় টিউশন ছুটি হয়ে গেছে। টিউশন ছুটি হয়ে গেছে। সন্টু সন্টু আগে আগে চলেছে, দেখিস গাড়ি ও যে দৌড়ে যাচ্ছে। সন্টু রে ধীরে, গাড়ি আসছে। ওই কাজ সেরে এই যে এরা লেগে গেছে, এই যে কাঠ ভাঙছে, যে কাঠগুলো ছিল ডালগুলো, নীলগিরি গাছের ডাল, সেগুলো যে ভাঙছে, ভেঙে ভেঙে দলা করছে। দেখো ওই যে আমাদের বাড়ির ভিতরে এই বছরও চলে যাবে, এক বছর হয়ে গেছে, আরো 2 বছর মানে যাবে, মানে ভর্তি হয়ে রয়েছে। চলো কাকিমা, সন্টু আয় দোকান ফটাফট আয়। কত চামচ, আর এগুলো কি? Mango jelly. চলো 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 বাড়ি চলো। তুমি পয়সা দাও আগে, দেখি পয়সা দাও, দাও টাকা পয়সা দাও আগে। এই যে এখন সিধা দোকানেতে বাড়ি যাবো। এখন বাজে কটা জানো? সন্ধ্যে 8টা বেজে গেছে। তা ভাই এনেছিল মাংস, ভাই আর ছেলে মিশে, আমাদের বড় ছেলে মিশে মাংস নিয়েছে, গোটা মাংস, ওইটাকে হান্ডি চিকেন বল করতে বলেছে। তাই সে মাংসটাকে আমি আস্ত তো রাখি নাই, কেটে কেটে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। সেগুলো ওখানে রান্না করতে যাবো রাত্রেবেলা। তা অনেকটা রাত হয়ে গেছে, ওখানে সেদিকে যাচ্ছি। চলো রান্না করবো, তোমরা আসো রান্না করতে আমার সঙ্গে। এই যে হান্ডি, এই যে মাংস, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে আমাদের। আমাদের ছেলে আর আমি মিশে করছি না বাবা। আসো আসো, বয় এনে বয়, তুই রানবি আজকে।
চুলে দে হাঁড়িতে। আর এইদিকে হচ্ছে এই যে আমাদের দেখো, আমাদের পিঠা হচ্ছে কি
চকুলি না দোসা,
চকলি পিঠা। এই দেখো,
কার দিলে হাত কালা আসবে
তোমরা কি হান্ডি চিকেন আগে খেয়েছো? আমরা কিন্তু অনেকবারই খেয়েছি, খুবই ভালো লাগে জানো। নতুন হাঁড়িতে মাংস রান্না করে একবার খেয়ে দেখবে, নতুন হাঁড়িতেই রান্না করলেই এর স্বাদটা পাওয়া যায়। তাই দেখো সব মশলা টশলা দিয়ে আগে কষিয়ে নেবো, তারপর যে ম্যারিনেট করে রাখা মাংসটা এর ভিতর দিতে হবে। মাংস ম্যারিনেট করার সময় সব কিছু দিয়েছি, খালি পেঁয়াজ রসুন এটা তেলের পরে ভেজে নিয়ে একটু গোটা গরম মশলা টশলা দিয়ে তেলের পরে তারপর যে মাংসটার ভিতরে দিচ্ছি কারি পাতা যায়, এর ভিতরে কাসুরি মেথি, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়োও যায়। দেখো এই যে অল্প জল দিয়ে দিয়েছিলাম, মানে মাংস লেভেলে লেভেলে জলটা দিয়ে তারপর যে এটাকে ঢাকা লাগানো হয়। আমাকে বাবা যে আটা মাখছে, আটাটা দিয়ে কভার করে দিয়েছি। এই দেখো কুকারের মতন পুরো সিটি মারছে এরকম, এক পাশতে লিক হয়ে যায় এরকম। তাই এইভাবেই রান্না করতে হয় ধিমে আঁচে। এই দেখো রান্না হয়ে গেছে, এখন এইভাবে নামিয়ে নেবো। কি সুন্দর ফ্লেভারটা বেরোচ্ছে জানো, দেখে মনে হচ্ছে জল অনেক হয়েছে না, কিন্তু না, পরে না এটা পুরো এত ভালো লাগে না তোমাকে কি বলবো, খুবই ভালো লাগে জানো হান্ডি চিকেন।
ভীষণ ঝোল।
দেখো অল্প তলে লেগে গেছে, এটা হাতা দিয়ে একটু বের করে বের করে নেবো, মশলাটা তলে লেগে গেছে তো। এটি তোমরা ভাতও কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারো, এত ভালো লাগে জানো।
উঠেছিস?
তোমরা খেয়েছো নাকি অবশ্যই বলবে হান্ডি চিকেন বাড়িতে। তুই খাচ্ছিলি? চলো সবাইকে এবার খেতে দেবো। এই যে সবাই বসে গিয়েছে খেতে, সবাই খাওয়া দাওয়া করে যাবো এবার। আজকের মতন এই পর্যন্ত থাক, টাটা, বাই বাই।